সবাই তো শুধু ঘুঘু কোয়ালিটির কবুতর খোঁজেন, কিন্তু আসলে কতজন পান বা কতজনের কাছে আছে সেটা আজও কেউ জানে না। তো এখানে একটা কবুতর আমি আপনাদেরকে দেখাবো। আসলে ঘুঘু কোয়ালিটি মানে ঘুঘুর মতো এটা ম্যানেজ করা খুবই দুরূহ ব্যাপার, তবে কিছুটা গঠন বা সব দিক দিয়ে কিছুটা ঘুঘুর মতো এমন হলেও মোটামুটি মানিয়ে নেওয়া যায়। তো এখানে একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবজি কালারের যে কবুতরটা রয়েছে বা ছাই কালারের, দেখেন একে মোটামুটি মাথার শেপ বা ঠোঁটের দিক দিয়ে, গড়নের দিক দিয়ে কিছুটা মানে মাথার সুগোল রয়েছে আর কি। সেদিক দিয়ে আমার কাছে মনে হয় কিছুটা ঘুঘু কোয়ালিটি রয়েছে। আসলে এই কবুতরই যে ঘুঘু কোয়ালিটির কবুতর এটা আমি বলতে চাই না বা আমি নিজেও বলি না এই ধরনের কথা, কারণ এর থেকেও অনেক ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর কিন্তু রয়েছে, অনেকের কাছেই রয়েছে। তো এটা কিছুটা আর কি মানানসই, আসলে একেবারে হুবহু তো ভাবে মিলানো খুবই কষ্টকর ব্যাপার। আর পাশাপাশি এখানে আরো কিছু কবুতর রয়েছে, এইগুলো যেন আবার আপনারা ঘুঘু শেপ বলেছি আমি এই কথা ভেবে বা বলে যেন আবার অন্যরকম কোনো কিছু বলে না ফেলেন আর কি। তো এখানে কিছু কবুতর ছিল, আসলে আজকে আমার ভিডিও দেওয়ার মতো কোনো ভিডিও নেই, দুই দিন একটু বাড়ির দিকে ঝামেলার কারণে বিপদের ভিতরে আছি, যার জন্য ওইভাবে সময় পাচ্ছি না ভিডিও করার। তো এখানে কিছু কবুতর ছিল আর কি, আগের সেই কবুতরের ভিডিও ছিল, সেইভাবে সেই ভিডিওই আমি আপনাদের জন্য এখানে আর কি আজকে আনা। তো আজ শুধু এটা দেখানোর জন্যই আপনাদের নিয়ে আসা, এই ছাড়া আর তেমন কিছু না। তো ভালো থাকবেন আপনারা, আর পাশাপাশি যদি আপনাদের ক্ষতি না হয় তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কি। তো এই হচ্ছে কবুতরটা, তবে এটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন কবুতর, খুব বেশি ভালো কবুতর না, কিন্তু মোটামুটি চালানো যায় আর কি, বাড়িতে পালা যায় এরকম। তো এই আবার কারো কারো কাছে গেলে কিন্তু টপ কোয়ালিটি বা একেবারে হাই র্যাঙ্কের কবুতর হয়ে যাবে, তখন কিন্তু এটা ঘুঘু কোয়ালিটি না, এটা ডাইরেক্ট ঘুঘু হয়ে যাবে, এমনও পাবলিক কিন্তু রয়েছে আমাদের মাঝে।